রাধে রাধে, শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, আজ তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি এই যে কালী পুজোর একদিন আগে আমি কোথায় গিয়েছিলাম সেটা। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে আর তারপর তো বুঝতেই পারবে আমি কোথায় যাই এবং দেখতে পাবে আমি এত তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ হচ্ছে আমাদের কাটলিছড়া থেকে ট্রেনটা যায় 6টা, 6:30টার মধ্যে চলে যায় শিলচর। তো আজ আমি যাব শিলচর, তাই আমি তাড়াতাড়ি করে উঠে পড়েছি আর এখানে চলে এসেছি রান্নাঘরে। তো যেহেতু এতটাই কাজ থাকে আমাদের রান্নাঘরে, তো দেখতে পারবে আমি অনেকগুলো বাসন, তো সেটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তখন প্রায় 4টা বেজেছিল, তো অনেকটাই অন্ধকার, আমার ঘরের সবাই শুয়ে রয়েছে, তো দেখতে পারবে পুরো অন্ধকার রয়েছে। তারপর কি আমার রান্নাঘরের কাজটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাবে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি রেডি হয়ে গেলাম, যেহেতু আমাকে কাটলিছড়া যেতে হবে, তাই রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম মাকে বলে। তো সাথে আমার ভাই গিয়েছিল আমাকে স্টেশনে দেওয়ার জন্য এবং তোমাদের সবার সাথে শেয়ার করবো আমি কী কী কেনাকাটা করেছি। আর এই দিনটি ছিল ধনতেরসের, তো কালী পুজোর আগে তো ধনতেরসের কেনাকাটা করতে হয়, তাই আমি আমাদের মানে চলে গিয়েছিলাম শিলচরে কিছু কেনাকাটা করব। তো কী কেনাকাটা করেছি সেটা অবশ্যই তোমাদের সবার সাথে বলবো। তারপর কি এখানে স্টেশনে এসেছি আর দেখতে পাবে স্টেশনে পৌঁছে গিয়েছি। আর এখানে একটি ট্রেন আছে, সেটা গুয়াহাটি যায়, তো সেটা আসার কারণে আমাদের কাটলিছড়া থেকে ট্রেনটা যাবে। এই ট্রেনটা মানে এখানে যাবে, তারপর আমাদের কাটলিছড়া থেকে ট্রেন আসবে, তো সেটা চলে যাবে শিলচরে। তো আমি যাব শিলচর, তাই চলে এসেছি। আর আমি একা নয়, আমার সাথে ছিলেন আমার প্রিয় মানুষ, তো ওনাকে পরে তোমাদের সবার সাথে পরিচয় দেব অবশ্যই। তারপর কি এই যে এতটাই খুশি কি বলবো, আজ অনেক মানে স্পেশাল একটা দিন আমার জন্য, আর তোমাদের সবার সাথে বলবো। তারপর কি অনেক অপেক্ষা করার পর আমাদের কাটলিছড়া থেকে এই যে ট্রেনটা এসে গিয়েছে। তো আমি এখানে বলছিলাম এসে গিয়েছে ট্রেন, এতটাই খুশি। আর তোমাদের সবার সাথে তো প্রতিটাই ভিডিও আমি শেয়ার করি। তারপর দেখতে পাবে এখান থেকে মানে ট্রেনে উঠে আর তারপর চলে এসেছি শিলচর স্টেশনে। আর বাকি ভিডিওগুলো আর করা হয়নি, যেহেতু অনেক ভিড় ছিল তার কারণে। তো দেখতে পারবে প্রিয় মানুষের হাতে হাত ধরে মানে ওনার সাথে যাচ্ছি এবং কি কেনাকাটা করছি। তো এখান থেকে একটি রূপোর মাছ এবং গোপালের জন্য একটি বাঁশুরি নিয়েছি। আর তারপর স্পেশাল মানুষের হাতে দেওয়া একটি অনেক বড় গিফটও পেয়েছি, তো সেটা পেয়ে তো অনেকটাই খুশি। তারপর কি আর তোমাদের সবার সাথে নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব কি পেয়েছি। আর আমি যা কিছু কেনাকাটা করেছিলাম তো এখান থেকে নিয়ে নিয়েছি। তারপর আমরা বেরিয়ে পড়লাম। এই যে এতটাই খুশি এবছর ধনতেরাসের কেনাকাটা করে আমি তো ভীষণ খুশি। আর দেখতে পাবে রাধা গোপীনাথ জুয়েলার্স থেকে মানে কেনাকাটা করেছি। তারপর এতটাই খুশি তো মানে ধনতেরাসের এই দিনটি পুরো মানে শিলচরে যতটাই সোনার দোকান ছিল সেটা অনেক সুন্দর করে সাজিয়েছে। এবং আমরা তো অনেক সকাল সকাল গিয়েছিলাম, তখন ভিড় কম ছিল। তারপর প্রায় দুপুর 2টো 3টার মধ্যে এতটাই ভিড় হয়েছে কি বলবো, পুরো শিলচর টাউনটাই মানে দেখতে পাবে এখানে ট্রাফিক জ্যাম পড়ে গিয়েছে। তারপর কি আমরা কিছু খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়লাম। তারপর সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমার ডাক্তারের মানে টোকেন ছিল, তো ডাক্তার দেখাইয়ে তারপর আমার ভাই গিয়েছিল এই যে গাড়ি নিয়ে। তারপর আমরা গাড়ি করে বাড়িতে চলে এসেছি। রাত্রে প্রায় 9টা বেজে গিয়েছিল। তো এটা ছিল ধনতেরাসের ভিডিও, তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তারপর নেক্সট ভিডিওতে কালী পুজোর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার পাশে থাকবে ছোটোখাটো ভিডিও দেখার জন্য। তো রাধে রাধে, টাটা।